রাষ্ট্রায়ত্ত সব কোম্পানি বিক্রি করে দিচ্ছে পাকিস্তান। চরম অর্থনৈতিক সংকটে দিন পার করছে পাকিস্তান। বলতে গেলে অর্থনৈতিক সংকটে পড়ে আইসিইউতে থাকা পাকিস্তানকে বাঁচিয়ে রাখছে চীন। পাকিস্তানকে ব্যাপক অর্থনৈতিক সহায়তা দিয়ে গলায় পানি দিয়েছে চীন। সহায়তার হাত বাড়িয়েছে আইএমএফ। অবশেষে কৌশলগত প্রতিষ্ঠানগুলোর বাইরে অন্যান্য সব সরকারি কোম্পানি বেসরকারি খাতে স্থানান্তরের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। ১৪ মে মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই ঘোষণা দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দফতরের বরাত দিয়ে এক প্রতিবেদনে দেশটির জাতীয় দৈনিক ডন জানিয়েছে, সরকারি বিভিন্ন কোম্পানি ও অর্থনৈতিক প্রতিষ্ঠানের বিগত কয়েক বছরের পণ্য পরিষেবা উৎপাদন ও অর্জিত মুনাফার সার্বিক অবস্থা যাচাই শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিকল্পনা চলতি ২০২৪ সাল থেকে বাস্তবায়ন করা শুরু হবে এবং আগামী ২০২৯ সালের মধ্যে এসব প্রতিষ্ঠানকে বেসরকারি খাতে স্থানান্তর করা হবে। প্রসঙ্গত, পর্যাপ্ত বরাদ্দের অভাব, অব্যবস্থাপনা ও দুর্নীতির জেরে বছরের পর বছর ধরে লোকসান রয়েছে পাকিস্তানের সরকারি পণ্য ও পরিষেবা কোম্পানিগুলো। এসবের মধ্যে সরকারি বিমান পরিষেবা কোম্পানি পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স সহ কয়েকটি প্রতিষ্ঠান রীতিমতো ধুঁকছে। আগেও দেশটির সরকারি কোম্পানিগুলোকে বেসরকারি খাতে স্থানান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সেসবের অধিকাংশই সফল হয়নি। মূলত রাজনৈতিক কারণে টানা লোকসানে থাকা সত্ত্বেও এই কোম্পানিগুলোকে টিকিয়ে রাখছে ইসলামাবাদ। কিন্তু ডলারের মজুত তলানিতে ঠেকে যাওয়ায় বিগত ২ বছর ধরে যে নজিরবিহীন অর্থনৈতিক সংকটে পড়েছে দেশটি, সেই সংকট সরকারের হুঁশ ফিরিয়েছে বলে মনে করছেন অনেক অর্থনৈতিক বিশ্লেষক। ডলারের মজুত শূন্যতম স্বাভাবিক অবস্থায় ফেরাতে বিস্তর চেষ্টা তদবির শেষে গত বছর বিশ্বের দ্বিতীয় বৃহৎ সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে ৩০০ কোটি ডলার ঋণ নেয় পাকিস্তান। সেই সঙ্গে আইএমএফের বিভিন্ন পরামর্শও মেনে চলার প্রতিশ্রুতি দেয় দেশটির সরকার। ঋণের দ্বিতীয় কিস্তির জন্য সোমবার ইসলামাবাদে পাকিস্তানের সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে আইএমএফ প্রতিনিধিদের। সেই বৈঠকের পর মঙ্গলবার এ বিবৃতি এলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে আরও জানা গেছে, শীঘ্রই বেসরকারি খাতে স্থানান্তর করা হবে এমন সব সরকারি কোম্পানির একটি প্রাথমিক তালিকাও প্রস্তুত করা হয়েছে ইতিমধ্যে। তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে পিআইএ, ৪টি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি, ১০টি বিদ্যুৎ সরবরাহ কোম্পানি, নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত বিলাসবহুল রোজভেল্ট হোটেল এবং ২টি বিমা কোম্পানি সহ ২৫টি প্রতিষ্ঠান। পাকিস্তান শুধু অর্থনৈতিক সংকট অতিক্রম করছে এমনটা নয়, চরম রাজনৈতিক অস্থিরতাও বিরাজ করছে দেশটিতে। তেহরিক ই ইনসাফ ও সেনাবাহিনীর চোর পুলিশ খেলা সবারই জানা। নানা নাটকীয়তার পর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হন। প্রধানমন্ত্রী হওয়ার পর এক সভায় তিনি বাংলাদেশের অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, বাংলাদেশের অগ্রযাত্রা দেখলে লজ্জায় মাথা নত হয়ে যায়। যদিও পাকিস্তানের মতো বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা দুর্নীতি, তারপরও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।